Hello, what's up guys, assalamu alaikum, welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি যাব ওয়ার্ল্ডের মধ্যে সব বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট যে একজন লোক রয়েছে ওর কাছে, ওর সাথে দেখা করতে যাব। অ্যান্ড উনি বাংলাদেশের মধ্যে একজন রয়েছেন যিনি সব ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট লোক, এবং ওনার খোঁজ করতে যাব আজ উনি কোথায় রয়েছেন। তা গাইস, আমি এখন বাসা থেকে বের হচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন। ওই যে আমার বাসার সামনে এই যে কুকুর একটি রয়েছে, বিশাল বড় অ্যাকোয়ারিয়াম, আপনারা দেখেন। ওই যে মাছগুলা রয়েছে। বাহিরে অনেক রোদ।
আমার নাম আলামিন।
আপনার নাম কি দা? আলামিন। আপনি হেল্প চাই নি মানুষের কাছে, না দোকান আছে আপনার? জি, হেল্প চাইন। ও, আপনার বাসা কোন জায়গা?
কেন?
ও, আটতে পারেন না?
ও,
আটতে পারেন না। আপনার গুরুতে আছেন না?
আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে। ও আচ্ছা, আপনার বয়স কত?
30-এর আছে।
30-এর কাছে আছে, উপরে আছে।
উপরে আছে। কেন ভাই?
হ্যাঁ
ওকে।
না, খেয়েও না। আগুন দিয়ে আপনার খাইলেন যান।